সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। দেশের সরকার, ব্যাংক, বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান বিভিন্ন সঞ্চয় প্রকল্প চালু করেছে, যেখানে মাসিক বা বার্ষিক রিটার্নের মাধ্যমে বিনিয়োগকারীরা লাভবান হতে পারে। ছোট থেকে বড় জমার পরিমাণের জন্য এসব প্রকল্পের বিভিন্ন বিকল্পও রয়েছে। তবে বিনিয়োগ করার আগে প্রতিটি সঞ্চয় প্রকল্পের সুদের হার ভালোভাবে বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি পোস্ট অফিসের এমন 5টি প্রকল্প নিয়ে আলোচনা করব যা হয়তো আমরা অনেকেই জানি না, যেখানে আপনি আপনার বিনিয়োগ করা অর্থ থেকে বেশি পরিমাণ মুনাফা পেতে পারেন। প্রথমেই দেখে নিই সিনিয়র সিটিজেন সেভিং স্কিম। এটি মূলত প্রবীণ ও অবসরপ্রাপ্তদের জন্য একটি প্রকল্প। এই প্রকল্পে আপনি সর্বাধিক 30 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন, যেখানে ত্রৈমাসিক ভিত্তিতে 8.2% হারে মুনাফা পাবেন। এটি মূলত অবসরপ্রাপ্তদের জন্য অত্যন্ত লাভজনক একটি স্কিম। দ্বিতীয় যে স্কিমটি রয়েছে সেটি হলো 5 বছরের পোস্ট অফিস টাইম ডিপোজিট। এটি ইন জেনারেল সকল মানুষই করতে পারবেন। এক্ষেত্রে সুদের হার 7.5%। এই স্কিমের আরও একটি সুবিধা হলো আয়কর আইন অনুযায়ী কর ছাড়ের সুবিধা পাওয়া যায়। তৃতীয় স্কিমটি হলো ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট। এটি একটি নির্দিষ্ট মেয়াদের সঞ্চয় প্রকল্প, যেখানে কর ছাড়ের সুবিধা পাওয়া যায়। 5 বছর পর এটি ম্যাচিওর হয়। আর এই স্কিমের ক্ষেত্রে ত্রৈমাসিক হারে মুনাফার হার 7.7%, যা প্রতি বছর চক্রবৃদ্ধি হিসাবে যোগ হয় এবং মেয়াদ পূর্তিতে একসঙ্গে প্রদান করা হয়। চতুর্থ স্কিমটি হলো কিষাণ বিকাশ পত্র। এটি সবচেয়ে কম ঝুঁকিপূর্ণ একটি সঞ্চয় প্রকল্প, যেখানে বিনিয়োগকৃত অর্থ 9 বছর 7 মাসে দ্বিগুণ হয়। আর পোস্ট অফিসের কিষাণ বিকাশ পত্র স্কিমের ইন্টারেস্ট হার 7.5%। সর্বশেষ যে স্কিমের কথা বলবো সেটি সুকন্যা সমৃদ্ধি যোজনা। পোস্ট অফিসের এই স্কিমটি কন্যা সন্তানের অভিভাবকদের জন্য একটি সঞ্চয় প্রকল্প, যেখানে কর ছাড়ের সুবিধা রয়েছে। আর এ প্রকল্পের আওতায় প্রকল্পটি মেয়াদ পূর্ণ করে যখন মেয়েটি 18 বছর বয়স পূর্ণ করে, অর্থাৎ যে কন্যার নামে এই স্কিমটি চালু করা হয় সেই কন্যা 18 বছর বয়স পূর্ণ করলেই এই স্কিমের মেয়াদ পূর্ণ হয়েছে বলে ধরা হয়। এ প্রকল্পের বার্ষিক ইন্টারেস্ট হার 8.2%, যা দীর্ঘমেয়াদী সঞ্চয়ের জন্য অত্যন্ত লাভজনক। আর আজকের ভিডিওতে পোস্ট অফিসে চালু থাকা আমি 5টি স্কিম নিয়ে আলোচনা করেছি, যেখানে সবচেয়ে নিরাপদে আপনার আমানত আপনি বিনিয়োগ করতে পারবেন। আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।